Welcome to my daily blog zero point nine. So guys, আজকের ভিডিওটা খুবই খুবই ইন্টারেস্ট হতে চলছে, আর তা হলো যে আমাদের গাছ থেকে আমরা পাকা পাকা আম পেড়ে খাবো। তো
গাছগুলো দেখানোর জন্য যে কোন কোন গাছে কোন কোন ধরনের আম আছে এবং কোন কোন গাছের আমগুলো পেকে গিয়েছে। তো ফার্স্টে আমরা চলে আসলাম আমাদের উঠোনের গাছে। দেখতে লাগলাম উঠোনের গাছে প্রচুর আম আসছে আল্লাহর রহমতে। তো এই আমগুলো এখনও পাকেনি, এখনও কাঁচাই রয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমগুলো এখনও কাঁচা। তো ভালো লাগতেছে আমগুলো দেখতে। তারপর আমরা আস্তে করে দ্বিতীয় গাছটিতে চলে গেলাম। তো দ্বিতীয় গাছটি দেখতে পেলাম যে দ্বিতীয় গাছে একই অবস্থা, তবে দ্বিতীয় গাছের পাশে আমাদের একটি বাথরুমের ছোট একটি ছাদ ছিল। তো ভাবলাম যে আপনাদেরকে কাছ থেকে আমগুলো দেখাই, এর জন্য আমি চলে গেলাম মই আনার জন্য, কারণ ছাদে উঠতে গেলে আমাদের মই প্রয়োজন। তো মইটা বেশ ওজনই ছিল, একা একা নিয়ে নিতে একটু কষ্ট হচ্ছিল। তো আমরা চলে আসলাম মই নিয়ে। তো মই লাগিয়ে দিলাম, অতঃপর ওঠার জন্য প্রস্তুত হয়ে গেলাম। তো মই ধরে উঠতেছিলাম। তো গাইস, আমরা ছাদে উঠে গিয়েছি। তারপর ছাদে ওঠার পর আমার ক্যামেরাম্যান বলতেছে যে ও দেখা যাচ্ছে জামপুরা, অর্থাৎ আমাদের আম গাছের পাশেই ছিল আমাদের একটি জামপুরা গাছ। তো জামপুরা দেখালাম। তার পাশেই ছিল একটা আমড়া গাছ। এই আমড়া গাছটাও আমরা আসেনি, তবে দেখিনি। এই যে আমাদের কাঙ্ক্ষিত সে আম, যে আমের জন্য আমরা ছাদে উঠছি। তো আমার ক্যামেরাম্যান বলতেছে যে ভাইয়া একটু দেখো যে কোন কোন আম পেকেছে কিনা, এই গাছ থেকে আম খাওয়া যাবে কিনা। তখন আমি বারবার দেখতেছিলাম যে না, কোনো আমি পাকেনি, এখনও কাঁচা। তো সবগুলো আমি এক এক করে দেখতে লাগলাম, তো কোনোটাই পাকেনি। অতঃপর উভয় নেমে গেলাম। তো আমরা গাছ থেকে নামার পর আমার যে ক্যামেরাম্যান ছিল সে কি করলো, আমাকে রেখে সে অন্য একটা গাছে আমাদের উঠে গেল। সে উঠে পাকা আম খুঁজতে লাগলো, এক এক করে আম দেখতে ছিল। তো কোনো আমই সে পাকা পাচ্ছিল না। অবশেষে একটি আম সে পেয়ে গেল পাকা। তো এটা পাড়ার জন্য সে খুব কষ্ট করতেছিল, অবশেষে সে সাকসেস হয়ে গেল। তো সে আম বাকি আমগুলো দেখতেছিল যে কোনটা কোনটা পেকেছে কিনা। তো এক পর্যায়ে সে অধৈর্য গাছকে সে নাড়াতে লাগলো। তো তার নাড়াতে অনেকগুলো আম পড়ে গেল, যেগুলো সবগুলো পাকা ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন আমগুলি।
তারপর সে দেখতে লাগলো আরও আম আছে কিনা, অথবা আমাকে বলতে লাগলো যে ভাই আপনি উঠেন। তো আমিও প্রস্তুত হয়ে গেলাম আম গাছে ওঠার জন্য। পরনে পাঞ্জাবি ছিল, পাঞ্জাবিটা খুয়ে দিলাম, খুয়ে তারপর রেডি প্রস্তুত হয়ে গেলাম। তো আমিও আম গাছে উঠে গেলাম, ওঠার জন্য প্রস্তুত উঠতেছিলাম। আমার ইচ্ছে ছিল আজকে পাকা আম খাবো, তাই জন্য আমি অনেক আগ্রহ ছিলাম। তো পায়ে জুতা নিয়ে উঠে গেলাম, কারণ আম গাছে সাধারণত কষ থাকে, যেগুলো হাতে পায়ে লাগলে পরে দেখা যায় বিশ্রী কালার হয়ে যায়, আঠা আঠা জাতীয় হয়ে যায়। তো আমিও তার মতো আম খুঁজতেছিলাম, এক এক করে গাছকে নাড়াতে লাগলাম। তো আমার নাড়াতে তেমন আম পড়েনি, কারণ আমার আগে যা ছিল সব সে পেরে নিয়ে গিয়েছে। তো আমি একটু উপরে, আমার নাড়াতে একটি আমই পড়েছিল, আমার ভাগ্যে বুঝি তাই ছিল। তো পর্যায়ক্রমে আমি উঠতেছিলাম, আরও উপরে চেষ্টা করতেছিলাম। তো উপরে উঠতে গিয়ে আর একটু উপরে উঠতে গিয়ে আমার পাটা যায় ফুসকে, যার কারণে আমি পড়ে গিয়েছিলাম। বাকিটা ইতিহাস ডাক্তার যা পাতিহাস বানিয়ে দিয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন।